সবাইকে স্বাগতম অজানা দুনিয়ার আরও একটি নতুন এপিসোডে। লেবুর উৎপত্তি সবারই অজানা, যদিও ধারণা করা হয় উত্তর পূর্ব ভারতের একটি অঞ্চল আসামে লেবুর উৎপত্তি হয়েছিল। তবে কেউ কেউ ধারণা করেন উত্তর বার্মা বা চীনে প্রথম জন্মেছিল লেবু। জিনোমিক গবেষণায় দেখা যায় এটি টক কমলা ও সাইট্রনের মধ্যে একটি সংকর বলে ইঙ্গিত পাওয়া যায়। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর পরে প্রাচীন রোমের সময়কালে দক্ষিণ ইতালির নিকট হয়ে লেবু ইউরোপে প্রবেশ করে, তবে সেগুলো ব্যাপকভাবে চাষ করা হতো না। পরে পারস্য, তারপরে ইরাক ও মিশরে 700 খ্রিস্টাব্দের দিকে লেবুর প্রচলন করা হয়। সাহিত্যে সর্বপ্রথম লেবুর বর্ণনা পাওয়া যায় আরবি ভাষায় লিখিত একটি প্রবন্ধে। ইসলামের প্রাথমিক যুগের বাগানগুলোতে লেবু গাছকে শোভাবর্ধক গাছ হিসেবে লাগানো হতো। 1000 থেকে 1150 খ্রিস্টাব্দের মধ্যে এটি আরব ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। স্পেনের আন্দালুসিয়ায় লেবু ও বাতাবি লেবু গাছের চাষ সম্পর্কিত একটি নিবন্ধন ইবনে আল আওয়ামে দ্বাদশ শতাব্দীর কৃষি বিষয়ক বুক অন এগ্রিকালচারে প্রথম প্রকাশিত হয়েছে। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইউরোপের জেনোভায় প্রথম লেবুর পর্যাপ্ত চাষ শুরু হয়। পরে 1493 সালে ক্রিস্টোফার কলম্বাস হিস্পানিওলায় তার ভ্রমণে লেবুর বীজ নিয়ে আসলে আমেরিকায় লেবুর প্রচলন ঘটে। স্প্যানিশ বিজয় পুরো বিশ্বে জুড়ে লেবুর বীজ ছড়িয়ে দিতে সহায়তা করেছিল। এটি মূলত একটি শোভাবর্ধক উদ্ভিদ এবং ওষুধের জন্য ব্যবহৃত হতো। 19 শতকে ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ায় ক্রমবর্ধমানভাবে লেবু রোপণ করা হয়। 1747 সালে জেমস লিন্ডের স্কারভিতে ভুগতে থাকা নাবিকদের উপর করা গবেষণাগুলির পরিপ্রেক্ষিতে তাদের ডায়েটে লেবুর রস যুক্ত করা হয়। যদিও ভিটামিন সি তখনও ডায়েটের গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে পরিচিত ছিল না। মধ্যপ্রাচ্য লেমন অথবা লেবু শব্দটির উৎস হতে পারে। শব্দটি আরবি লেইমুন বা লিমুন এবং ফার্সি লিমুন থেকে প্রাচীন ফরাসি ভাষায় লিমন হয়ে তারপর ইতালিয়ান লিমনে হয়। এটি সাইট্রাস জাতীয় ফলের জাতিগত নাম, যার একটি একজাতীয় সংস্কৃত নাম নিম্বু বা লেবু।
লেবু আমাদের দৈনন্দিন জীবনের এক অমূল্য উপাদান, যার ব্যবহার শুধু রান্নাঘরে নয়, ঔষধ এবং রূপচর্চার জগতেও বিস্তৃত। ইতিহাস বলছে লেবুর উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে ভারতের উত্তর পূর্ব অঞ্চল, চীন এবং মিয়ানমারের কিছু অংশে। আরব ব্যবসায়ীরা লেবু ইউরোপে নিয়ে যায় প্রায় 1000 বছর আগে। মধ্যযুগে ইউরোপে এটি মূল্যবান ফল হিসেবে বিবেচিত হতো এবং নাবিকদের স্কার্ভি রোগ প্রতিরোধে লেবু খাওয়ার নির্দেশ দেওয়া হতো, কারণ এতে প্রচুর ভিটামিন সি থাকে। লেবু নিয়ে কিছু অজানা তথ্যও রয়েছে। উদাহরণস্বরূপ, একটি লেবুতে প্রায় 5% থেকে 6% সাইট্রিক অ্যাসিড থাকে, যা এটিকে প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করতে সাহায্য করে। অনেকেই জানেন না, লেবুর খোসাতে থাকা তেল ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কার্যকর। আবার লেবুর রস শুধু শরীর ডিটক্স নয়, রান্নায় প্রাকৃতিক সংরক্ষণকারী হিসেবেও কাজ করে। মজার ব্যাপার হলো, লেবু আসলে একটি হাইব্রিড ফল, যা সাইট্রন এবং বিটার অরেঞ্জের সংকর। লেবুর সুগন্ধ, এর পুষ্টিগুণ এবং উপকারিতা একে প্রতিটি ঘরে একটি অপরিহার্য ফল করে তুলেছে। আজকের দিনে শুধু খাদ্য নয়, ঘর পরিষ্কার, দাগ তুলতে কিংবা এমনকি পোকামাকড় তাড়াতেও লেবু ব্যবহৃত হয়। প্রতিদিনের সেই পরিচিত লেবু, জানেন কি এর মধ্যে লুকিয়ে আছে অনেক অজানা বিস্ময় আর উপকারিতা। আজকের ভিডিওতে জানব লেবুর এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। লেবু আসলে একটি হাইব্রিড ফল। এটি সাইট্রন আর বিটার অরেঞ্জ মিলে তৈরি হয়েছে। লেবু থেকে বিদ্যুৎ তৈরি করা যায়। হ্যাঁ, একাধিক লেবু জোড়া দিলে আপনি একটি ছোট বাতিও জ্বালাতে পারেন। লেবুর গন্ধ স্ট্রেস কমায়, বিশেষ করে গন্ধরাজ লেবুর অ্যারোমা মানসিক প্রশান্তি দেয়। খোসায় থাকা লিমোনিন ত্বকের জন্য উপকারী। এটি প্রাকৃতিক জীবাণুনাশক। লেবুর রস দিয়ে দাগ তুলতে বা ব্যাকটেরিয়া দূর করতে পারবেন সহজেই। লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি ঠান্ডা ও ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। হজমে সাহায্য করে। খাবারের পর এক গ্লাস লেবুর শরবত গ্যাস্ট্রিক থেকে মুক্তি দেয়। লেবু ত্বক ও চুলের যত্নে দারুণ। লেবুর রস স্কিন টোন ক্লিয়ার করে, চুলে খুশকি কমায়। এতে থাকা পটাশিয়াম হার্টের জন্য উপকারী, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রাকৃতিক ক্লিনার হিসেবেও কাজ করে। ঘরের গন্ধ দূর করা, দাগ তুলতে বা বাসন পরিষ্কার করতেও দারুণ কার্যকর।
এত সব গুণ আর অজানা তথ্য জেনে এখন থেকে লেবুকে আর হালকাভাবে দেখবেন না নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।